হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। সো যাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জে, যাওয়ার পথে এই কাঞ্চন ব্রিজ পড়ে। তো আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে এই ব্রিজে টোল দিব কি দিব না, এরকম একটা অবস্থা। কারণ কিছু গাড়ি হচ্ছে টোল নিচ্ছে, আবার কিছু গাড়িতে হচ্ছে টোল নিচ্ছে না। তো আসলে এই ব্রিজে খুব একটা যাওয়া হয় না, that's why জানি না। এর আগে হচ্ছে নাটোরের একটা ব্রিজে এরকম একটা ঘটনা ঘটে যে ভাবছিলাম যে টোল দিব, বাট দেখি তারা টোল নেয় না বাইকে। সো ব্যাপারটা আসলে অনেক অদ্ভুত লাগে যে কেন ভাই আমরা টোল দিতে চাচ্ছি বাট নিচ্ছে না। আবার অনেক জায়গায় টোল দেওয়া প্রয়োজন নয়, বাট তারা জোর করে নেয়। তো টোটালি এটা একটা ফানি বিষয়। তো কাঞ্চন ব্রিজে যে বাইকের টোল নেয় না, এটা আসলে বুঝতে পারি নাই। যাই হোক, ব্যাপারটা ভালো লাগছে যেসব জায়গায় বাইকের টোল নেয় না, বাট রাস্তার যে অবস্থা দেখতেছেন, দেখেন একটা ট্রাক গেলে আমার যাওয়ার কোনো রাস্তা নাই। তো আমি মনে করি বাইকের টাকা দিয়ে বাইকের টাকা টোল নিয়ে রাস্তা আরও একটু উন্নয়ন করুক। বাট আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে আমাদের দেশের অনেক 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 উন্নয়ন হচ্ছে, যেটা আসলে অনেক প্রশংসনীয় ব্যাপার। এই যে সাইডে দেখতেছেন যে কাজ চলতেছে, আপনি যে চিন্তা করেন একটা দুইটা বছর পরে এই রাস্তাটার কি অবস্থা হবে, কি সুন্দর হবে। কারণ আমি 300 ফিট রোডটায় যখন আজ থেকে আরও 2 বছর 3 বছর আগে চলাচল করতাম, তখন দেখতাম কাজ চলে, এখানে এখানে ভাঙা চোরা, বাইকের অবস্থা খুব খারাপ। আর সেই রোডে এখন 80-90-এর উপরে থাকে, খুব ভালো লাগে আসলে। তো ইনশাল্লাহ এই রোডও একটা সময় হয়তো বা এক দুইটা বছর পর আরও সুন্দর দেখব। উন্নয়নের এই ধারা যেন অব্যাহত থাকে সব সময়। সো এই কামনায় হচ্ছে আজকের ভিডিও শেষ করছি, বাকিটা দেখা হবে ইনশাল্লাহ কিশোরগঞ্জে। কিশোরগঞ্জ সম্পর্কে আমি তেমন কিছুই বলবো না, কিশোরগঞ্জে আসলেই ভালো, হাওর এলাকার মানুষ ভালো হয় এটা আমি শুনছি, বাট গিয়ে অভিজ্ঞতাটা আমার নিতে হবে। যদিও আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বাট আমি জানি আমার এক্সপিরিয়েন্স, বলবো না, তাহলে ভিডিও টুইস্ট শেষ হয়ে যাবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো দেখবেন এবং বুঝতে পারবেন কিশোরগঞ্জের অবস্থা। আশা করি হতাশ হবেন না। আর অল ওভার এক্সপিরিয়েন্সটা যদি বলি কিশোরগঞ্জ নিয়ে, সত্যি কথা বলতে অনেক সুন্দর ছিল, রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছুই ভালো লাগছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।